ভাই আরেকটা কথা কমো।
কি কথা?
মনে হলো যে ইফতারি খাওয়ার পরে যদি কোনো একটা খারাপ কাজ বা কোনো যদি চুরি চামারি করি, তাহলে কি কোনো রোজা কি কোনো ক্ষয়ক্ষতি হবো?
হুম হুম, ক্ষতি হবো মানে 100 বার হবো।
ও স্যার,
কি হয়েছে?
আর বস না, রোজা থাকছি না, রোজা থেকে দেখছে খুব খারাপ দে গলা হুকায় সময় হয়ে যাইতেছে না। কাউ স্যার বেলা কেস কেউ করবো না রে, ওখান থেকে মাথার উপর থেকে ওখান থেকে ওখানে আছে বেলা কেস মাথার উপর তো করবো না রে। আচ্ছা আজান দেয় নাই রে কাউ স্যার।
হেই, কেবল দিল জহর আজান, আধা ঘন্টা হয় নাই, এখনই আসের আজান দিব। আজকে প্রথম প্রথম রোজা থাকছো, সেই জন্যই তোর এবার ঠিক আছে। জীবনে তো কোনদিন রোজা থাকোস না।
আরে খুবই অবস্থা খারাপ মনে হয় আমার আর কুলাই মনে হয়।
আমিনুল, দেখ পিছনে কি
কি
তাল, তাল গাছ, আজকে তাল মারা লাগবো।
রোজা রমজানের দিন মার
হ্যাঁ, রোজা রমজানের দিন তাই কি কি এখন নিমু তাল চুরি করে?
কোন
ইফতারের পরে নিমু, ইফতারের পরে তো রোজা থাকে না, তখন নিলে কি পাবো? তখন নিলে কিছু হবো না।
তখন নিলে ক্ষতি হবো, রোজার মাস
হ্যাঁ, তুই না নিলি তোর ঠেকা নাই, আমার ঠেকা সামনে ঈদ, দুই একটা খামু আর দুই একটা বেচে আমার কাপড় চোপড় কেনা লাগবো।
ক্ষতি হবো রে, কিন্তু
ক্ষতি হবো না? ক্ষতি কি হবো?
ক্ষতি হবো।
হ্যাঁ, ক্ষতি হবো কে?
আচ্ছা তাহলে আমি মুন্সির কাছ থেকে শুনে দে,
হ হ, তুই নু এখন নু শুনি
তোর মুন্সির কাছ থেকে শুনে দে।
নু যাই মন্দির দেখে শুনবো, কোনো ক্ষতি হবো না। ইফতারের পরে রোজা থাকি না তো, তখনই চুরি করা লাগবো। নু যাই।
আগলে কোলে নি রে,
কে?
আর চলতেছি না রে।
তুমি একলা মেরবে সেই দান্দা করতেছ, তা আমি চলে যাই, তুমি একলা একলা পারো।
আরে সত্যি
নু নু নু,
তো ভাই জোহরের নামাজ কি পড়ছেন?
ভাই টুপি তো আনি নাই, এই জন্য নামাজটা পড়ি নাই।
ভাই টুপি রাতে নামাজের কি সাম, টুপি ছাড়াও তো নামাজ পড়া যায়, আমি তো টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে এলাম।
তা ঠিক, এখন টুপি আনি নাই, নামাজ পড়ি নাই।
যাই হোক, আসরের নামাজ থেকে ইনশাল্লাহ পড়বেন।
ইনশাআল্লাহ।
বাইরে এখানে বসে হয়েছেন
হ্যাঁ আমিনুল আয় বয়। তো কি রোজা রাখছো নাকি?
ভাই? রোজা থেকে আজকে জীবন কঠিন অবস্থা,
আজকে তো ঠান্ডার দিন, ঠান্ডার দিনে রোজা থেকে কাইলেও মানে কি সুন্দর ঠান্ডার দিন।
অবস্থা কাহিল হয়ে গেছে।
ঠান্ডা হলে কি ভাই, রোজা তো আমি মনে হয় যে থাকি বেশি, তো কঠিন অবস্থা।
আজকের যে ঠান্ডার দিন, আমার মনে হয় কি যে একদিন সেহরি তিন দিন রোজা থাকা যাবে আজকে, এরকম একটা ঠান্ডার দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডার দিন।
হ্যাঁ হ্যাঁ।
এ রোজা তো থাকে না, আজকে আবার থাকলি কি কাহিনী?
আর কইস না রে ভাই, বড় ভাই আমাকে বিয়া দিছিল না তো আর আমাকে আবার আগুনের মধ্যে ফেলাই দিলা ভাই।
কে বিয়া দেওয়ার আগুনের মধ্যে কি ফেলাইলাম?
আগে বিয়া করছিলাম না, ভালো আছিলাম, এখন ওই বিয়ার দিছো আমার, কারণ এই বউয়ের কথা মতো আমার ওটা ওটা আমার লাগে, ওটা লাগে বসা লাগে বউয়ের কথা মতো। এই বউয়ের কথা মতো বয় হয়ে যাই আজকে আমি রোজা থাকি, আমার এত একটা কথা।
দেখ আমি নইলে এই কথাটা কিন্তু একদম খারাপ কথা কইলি, একদম সেরেকি কথা কইলি। কারণ মানুষ সিয়াম রোজা সবকিছু আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম আল্লাহকে সন্তুষ্টি করার জন্য রাখে। আর তুই আল্লাহর সন্তুষ্টি বাদ দিয়ে বইয়ের হুকুমে রোজা থাকছিস, এটা তো তোর সেরে কইল।
নাউজুবিল্লাহ।
তোর কিন্তু আজকে নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করে নেবো, নাহলে কিন্তু আল্লাহ এই গুনাহ মাফ করবো না।
আচ্ছা ভাই আরেকটা কথা কমো,
কি কথা?
মনে হলো যে ইফতারি খাওয়ার পরে যদি কোনো একটা খারাপ কাজ বা কোনো যদি চুরি চামারি করি, তাহলে কি কোনো রোজা কি কোনো ক্ষয়ক্ষতি হবো?
হুম হ্যাঁ, ক্ষতি হবো মানে 100 বার হবো,
কে বলে?
100 বার হবো। কারণ এই রমজান মাস পুরা একটা মাস কিন্তু পুরাটাই দিন রাত মিলাই তো রমজান মাস। এর দিনে যেমন মানুষ রোজা থাকে, রাতে ইবাদত বন্দিকে তারাবি নামাজ পড়ে। তুমি দিনের বেলায় রোজা রাখলে সন্ধ্যার পরে ইফতারির পর তুমি যদি খারাপ কাজ করো, এটা তো পাপ। এমনি তো রমজান মাসই কি আর রমজান মাসের বাইরে কি চুরি চামারি ডাকাতি নুচ্চামি এগুলা তো এমনি পাপ, এগুলা পাপের কাছে এমনি করা যাবে না। আরো তো এটা রমজান মাস, এটা রহমতের মাস, বরকতের মাস, এ মাসে তো করাই যাবে না।
না ভাই, তুমি মনে এক বিষয়টা বোঝো না। আমি কইতেছি কি ভাই, মনে হয় যে সেহরি খায়া যখন রোজা শুরু হইলাম, ইফতারি খায়া
হুম হ্যাঁ হুম
সারাদিন ইবাদত করলাম,
ইফতারি সারাদিন ইবাদত করলাম, ভালো কাজ
হুম
রোজা থাকলাম
করলাম, রোজা থেকে কোনো খারাপ কাজ করলাম না।
হুম
যদি ইফতারের পরে যদি মনে হয় যে কোনো চুরি চামারে বা খারাপ কোনো কাজ করি, তাহলে কি আর কোনো মানে রোজার কোনো ক্ষয়ক্ষতি হবো কিনা? আমি হেরি বোঝা
ক্ষতি তো হবো, 100 বার হবো। এই রোজা হবো না, এই রোজা তো হবোই না, বরং পাপ হবো।
তাই না?
রমজান মাসেও করা যাবে না, রমজানের বাইরেও করা যাবে না। এই ধরনের চুরি চামারি নুচ্চামি করাই যাবে না, একদম পাপ।
তাহলে ক্যান্সেল দে।
ক্যান্সেল মানে তোর কি দান্দা ছিল?
না ভাই, ওই যে একজন হাতে দেখা সাক্ষাৎ করলাম মানে তো ওই একটা কথা।
না, ওই মারামারি পাচ্ছিল তো, পরে ও মারবার যাইছিল রোজা থেকে, এটা ক্যান্সেল।
না না,
এখন আমি একলাই করবো রে।
এগুলো করা যাবে না। এগুলো রমজান মাস, রমজান মাসের বাইরে কোনো কিছু করা যাবে না। আর নামাজের খবর নাই, তোরা খালি রোজা নিয়ে ব্যস্ত থাকোস। একদিন রোজা থেকে তোরা যে অবস্থা করছিস, নোট ওইটা নু, আগে নামাজ পড়ে আসি। আর আজকে কিন্তু তুই 100% আসলে নামাজ পড়ে আল্লাহর কাছে একদম খাস নিয়ত করবি যে আল্লাহ আমি আমার বইয়ের হুকুমে আর রোজা থাকবো না, আল্লাহ একমাত্র তোমাকে খুশি করার জন্য, তোমাকে সন্তুষ্টি করার জন্য রোজা রাখলাম এবং আল্লাহর কাছে আজকের থেকে 5 ওয়াক্ত বান্দা নামাজ পড়বো, আর এই খারাপ কাজের দিক যাবো না, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে তো করবি, ঠিক আছে? তো নু এখন আসলে নামাজ পড়ে আসি।
আচ্ছা ভাই।